এই দেখো আমাদের গাছের ফুল কি সুন্দর সুন্দর।
পদ্ম ফুল দেখো, এই যে কি সুন্দর সুন্দর পদ্ম।
এই দেখো কি সুন্দর সুন্দর পদ্ম আমাদের গাছের, আর যে মালা গাচ্ছে সুন্দর করে। আর গোপু সোনারা এখানে বসে আছে, এখনো বাল্যসভা খাচ্ছে, আর এখানে সবাই বসে আছে, মালা গেঁথে তারপরে পূজা দিবে।
খেতেছে মালা।
দেখো কি সুন্দর ফুল, সব আমাদের গাছের এগুলা।
এই যে দেখো বেলি ফুলগুলা
এরা বাবু মালা গাচ্ছে।
আমাদের গাছে বিন্দার, ওই যে
দেখো কত ফুল, এই যে বালতিতে আরো ফুল আছে, সব আমাদের গাছের এগুলো।
ওই যে মালা গাছ,
এই যে ঠোঙ্গার মধ্যে, ঠোঙ্গার মধ্যে ফুল নাই, দেখো ঠোঙ্গার মধ্যে কত ফুল।
ওই যে ঢালবে, এই যে এই যে কত ফুল ঢাললো। আর আমার অনেক
দেখো সব আমাদের গাছের ফুল, সব ঠিক আছে, সব আমাদের গাছের ফুল। আর এই যে দেখো বালতিতে, তারপরে আবার কয়েকজনকে দিয়েও আসলো, পাঁচ ছজনকে আবার ফুল দেয়, বাড়িতে দিয়ে এসে যায়। দেখো কত সুন্দর ফুল।
পানি সাজিয়ে দিলাম।
চলো মালা টালা গেঁথে নে, তারপরে আবার দেখাচ্ছি।
পূজা দিবি তখন দেখো সে সুন্দর করে আজকে পূজা দিবে সবাইকে।
হুম, আর দেখো বাবু শরীরের মধ্যে বা কি লেগেছে, খালি চুলকাচ্ছে। কি লাগছে রে বাবু?
সেঙ্গা বুঝি লাগছে, এত টুকায় দাদা সাবান দিয়ে স্নান করতে হবে বুঝি। বেলি ফুল দিতেছি মালায়, দেখো বেলি ফুলগুলো আমাদের গাছে, এই যে আমাদের গাছের বেলি ছোট ছোট, আমি তুলেছি ঠিক আছে, ছোট ছোট বেলি ফুল।
হুম হুম
দেখো আমার মালাটা শেষ হয়েছে, দেখো কি সুন্দর মালাটা, ঠামার মালাটা প্রতিদিন ঠামার মা গাইছি দেখাও।
হুম হুম দেখি দেখি তোমার মালাটা দেখি। আচ্ছা দেখো মালাটা, কাঞ্চন ফুলের মালা,
পদ্ম ফুল।
পুরোটা গেঁথে নেই পরে দেখা। দেখো সুন্দর সুন্দর মালা গেঁথে নিল মালাগুলো, দেখো সুন্দর সুন্দর মালা, গোপু সোনারা পরবে।